موسیقی কত খেপা স্ত্রী কি কষ্ট করেছে আপনার শরীর একটু অচল হয়ে যাবে ছেড়ে লাখ আনতে নিয়ে আপনি কামাই করে খেলেতে না পারেন আপনার ভাত খেয়ে পালিয়ে যাবে স্ত্রীটা মা বাপ যদি আপনি যদি অচল হয়ে যান আপনার মা ভিক খেলেবে

আত্মমাংসা মায়ের অবদান বহ하라লেবো পাবির প্রতি ঘরে ঘরে বহ하라লেবো পাবির প্রতি ঘরে ঘরে মাহারালে মা পাবিনা হাজার সদন করে মহারলে মা পাবিনা হাজার সদন করে মায়ের সঙ্গে করো না ভাই মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তল না দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভুলো না দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভুলো না বউ হারালে বউ পাবিরে পড়তি ঘরে ঘরে মা যারা করে আপনি যদি দশটা বিয়ে করেন বিশটা বিয়ে করেন একশোটা বিয়ে করেন একশোটা আপনার স্ত্রী কিন্তু যদি মা একবার দুনিয়া ছেড়ে চলে যায় ভাই মাকে আর জীবনে কোনো দিন ঘুরিয়ে পাবেন না মা এমন একটা সাদের জিনিস মা এমন একটা জিনিস ভাইরে আমার যেদিন মা দুনিয়া ছেড়ে চলে যাবে সেদিন দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে রে ভাই যার মা দুনিয়াতে বেঁচে যাই দুনিয়াতে আর সাদ নাই মা যেদিন চলে যাবে দুনিয়ার সাদ হারিয়ে যাবে রে ভাই মা চলে যাবে দুনিয়া অন্ধকার হয়ে যাবে মা এমন জেনেস মা যতদিন দুনিয়ায় হয়ে যা বুঝতে পারবেন না ভাই যখন আপনি বিদেশ থেকে বাড়ি যাবেন মা তাকে আছে কখন আসবে আমার ছেলে কখন আসবে আমার বেটা মা দিকে তাকিয়ে থাকে রাত্রে কোন জায়গায় যাবেন মা সারা রাত ঘুম যাবে মা সারা রাত আচল পেতে পেতে দোয়া করবে আল্লাহ আমার ছেলের যেন কোনো খয় ক্ষতি না হয় আল্লাহ আমার ছেলের

একটা লোক একটা মহিলা আর স্বামীকে বলছে স্বামী গো ওই মহিলাটা আর বাবার বাড়িতে গিয়ে আটকে গেছে আর আসে না ওর স্বামী আনতে গিয়েছে কিন্তু তার মানে করেছে গে ওর স্ত্রী কিন্তু বাড়ি আসে না ওর স্ত্রীকে বলছে ওর স্বামী বাড়ি কেন যাবি না কি ব্যাপার কেন যাবি না একটু বল আমাকে বললে আমি যাব না তোমার মা যদি বাড়িতে থাকে আমি যাব না তোমার মার জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারি না তোমার মা সব সময় পেশাব করে পায়খানা করে কুখে কাশ ফেলে তোমার মার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না আমি যাব না এবার তোমার মাকে যদি তুমি বনেবো বাড়ি থেকে বের করতে পারো যদি তুমি বন জঙ্গলে ফেলে আসতে পারো তোমার মাকে কোনো জায়গায় হটিয়ে দিতে পারো তাহলে আমি তোমার বাড়ি যাব আর যদি তোমার মাকে কোনো জায়গায় ফেলে না আসো তাহলে কিন্তু আমি তোমার বাড়িতে যাব না সিধা খেপা বেটা আজ বুদ্ধ মাথায় বুদ্ধি নাই রে ভাই বেটা করেছে কি মাকে নিয়ে জঙ্গলে চলে গেল বলছে মা চলো ডাক্তারের বাড়ি নিয়ে যাব মা বলছে বেটা রে তুমি সন্ধ্যার টাইমে আমাকে কোথায় নিয়ে যাবে বাবা সূর্য এলাজ করব মাকে নিয়ে ঘাড়ে করে বেটা চলে যাচ্ছে যেতে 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 চলে যায় বন জঙ্গল দিয়ে যাচ্ছে মা কানা মানুষ অন্ধ মানুষ মা চোখে দেখতে পাই না বুড়ি মানুষ মা বলছে বাবা তুমি আমাকে কোন জঙ্গলে কোথায় নিয়ে যাচ্ছ মা কিন্তু আইডিয়া পাচ্ছে ভাই আইডিয়া কানা হলো কিন্তু মানুষের একটা আইডিয়া থাকে স্মরণ শক্তি থাকে বললে আমি আইডিয়া পাচ্ছি মানে বুঝতে পারছি বাট আমাকে জঙ্গলে কোথায় নিয়ে যাচ্ছো বললে মা তুমি চলো মাকে নিয়ে গিয়ে বোনের মধ্যে বিরাট জঙ্গলের মধ্যে মাকে রেখে দিয়েছে মাকে বসিয়ে দিয়ে বেটা বলছে মা তুমি এখানে বসো আমি আসছি টুক পায়খানা করে আমি আসছি মাঝে এসে তোমাকে নিয়ে যাব। এবার বেটা ওখান থেকে উড়ে গেলাম কিছু দূরে গিয়ে বেটা বসে আছে মাকে ছেড়ে যেতে পারে না চতুর্দিকে বাঘ হাও হাওয়া করছে করছে ভাল্লোকের গুন্দর আর এমন সাপের ভয় মানে বড় জঙ্গল এবার মা বুঝতে পারলো এক ঘন্টা যাচ্ছে দুই ঘন্টা যাচ্ছে তিন ঘন্টা যাচ্ছে ছেলে আসে না মা ভাবলো আমার ছেলে আমাকে আর নিয়ে যাবে না আমার ছেলে আমাকে রেখে চলে গেল আমার ছেলে আমাকে মনে হয় ফেলে জঙ্গলের চলে গেল আল্লাহ

আমাকে ভাল্লো খেয়ে নেয় আমার কোনো দুঃখ নাই আল্লাহ আমাকে খেয়ে নো কোনো দুঃখ নাই কিন্তু আল্লাহ আমার সোনার লাল আমার সোনার চাঁদ আমার বেটা ডার আল্লাহ তুমি হেফাজত করিও আমার বেটাকে সুই সালামতে বাড়ি পৌঁছায় আল্লাহ তুমি আমার ছেলের হেফাজত কর আল্লাহ আমার ছেলেকে তুমি বাঁচিয়ে রাখো আমাকে বাঘে খাক দক্ষ নাই কিন্তু আমার ছেলেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো আর বেটা খানিক দূরে বসে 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 শুনছিল রে ভাই এবার ছেলে যখন মারদুয়া শুনলাম ছেলের ভিতরটা থর থর করে উঠলাম বলল সুবান আমি কত বড় ভুল করলাম আমার মাকে আমি বাঘের মুখে ভাল্লুকের মুখে ফেলে চলে যাচ্ছি বাঘ ভাল্লুকের মুখে ফেলে চলে যাচ্ছি আমার মা আমার জন্য দোয়া করছে আল্লাহ আমাকে বাঘে খেয়ে নক দুঃখ নাই ভাল্লুকে খেয়ে দুঃখ নাই কিন্তু আল্লাহ আমার ছেলেকে যেন বাঘ ভাল্লুকে না খায় আমার ছেলের কোনো ক্ষয়ক্ষতি নাই এই কথা শুনে বেটার কলজা থর জড়িয়া ধরে মা আমি তো বিশাল হুল করে দিয়েছি মা গো আমাকে মাফ করে দাও গো মা আমাকে ক্ষমা করে দাও মা আমি তোমাকে ফেলে চলে যাচ্ছিলাম মা এবার ছেলে মাকে কোলে করে ঘরে উঠিয়ে মাকে বাড়ি নিয়ে চলে গেল মাকে আর ফেলে গেল না তো ভাইরে আমার মার দয়া টুক দেখেন যে বলছে আমাকে বাগে খেয়ে নুক ভাল খেয়ে নুক কিন্তু আল্লাহ আমার ছেলে তুমি হেফাজত করিও আমার ছেলেকে তুমি দেখি আল্লাহ বাঁচিয়ে রাখিও দেখেন ভাই মার দয়া কতটুক মার মায়া কতটুক বয়ের অপরায় রাগ মানে বয়ের কথা শুনে বয়ের কথা শুনে নিজের মাকে বাঘের মুখে ফেলে আসছিল মাকে খাওয়ার জন্য মাকে মেরে ফেলার জন্য তো ভাইরে আমার বয়ের কথায় কোনোদিন মাকে গালি দিবেন না মাকে মারবেন না মাকে অপমান করবেন না মাকে বেজত করবেন না মাকে দুঃখ দিবেন না ভাই দেখেন বউ আপনার মানে অনেক কথা বলবে কিন্তু বয়ের কথা শুনে মা বাপকে আপনি কষ্ট দিতে যায়ন না মা বাপকে ভালোবাসেন মা বাবার মতন দয়ার জিনিস পৃথিবীতে কেউ হবে না রে ভাই আপনারা এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ এটা হচ্ছে কম্পিউটারের যুগ আগের যুগে মানুষ আমরা যখন ছোট ছোট ছিলাম বুঝ শক্তি হয়েছিল কিছু বুঝতে পারছিলাম দুনিয়াবি ব্যাপারটা তখন দেখতাম রেডিও বাজতো রেডিও রেডিও বাজতো তো রেডি যে আজ তো সবাই দেখতে খায় হে বিনা তারে কথা সে ব্যাপারটা কি রেডি চাই দেখো তো কার সুন্দর দিল্লির খবর কলকাতা সেন্টার ঢাকা সেন্টার পাটনার সেন্টার আপনার তেহরানের সেন্টার মানে অনেক দূর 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 দরাজের সেন্টার তো দূর দরাজ থেকে কথা আসতো তো সব দেখতো টেপ রেকর্ড টেপ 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 উঠেছিল কিছুদিন পরে পরে তো টেপ যে উঠলো

টিভি উঠার আগে একটা বাইশ খোপ এসেছিলো বাইশ খোপ তখন আমরা ছোট চ্যাংড়া একটি করে চেল দিতাম একটি করে ধান দিতাম পাঁচ নেয়া দশ নেয়া তখন পয়সা চলতো পাঁচ দশ নেয়া পয়সা গলা দিতাম দিয়ে তখন বাইশ খোপে দেখতাম সাত থোপ কেউ কেউ বাইশ খোপ তো ওই সাতটা খোপে বা বাইশটা খোপে এন করে চোখ লাগিয়ে দেখতাম এন করে মুখ বেড়ে তখন তখনও এন করে একটা ঘুরাই তো তো ওই ফটো গলা আসতো তখন কতো এই লাইলা মাছুন চলে গেল

টিভির মধ্যে মানুষ ছোট একটা কাঁচের মধ্যে ট্রাক চলছে ট্রেন চলছে জাহাজ চলছে পাহাড় দেখা যাইছে মানুষ নাচছে দৌড়াইছে ফাইট করছে উল্টিছে পাল্টিছে একটা কাঁচের মধ্যে সোহান আল্লাহ তো সাংঘা দিবস পাগলা হয়ে দেখে এই করতে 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 মোবাইল উঠলো মোবাইল যে উঠলো এই তারের মোবাইল তারপরে তারের মোবাইল যদি হলো তো ফোন করানি পাঁচ টাকা ফোন ধরলো পাঁচ টাকা করলো পাঁচ টাকা আজও কারখানা চালু হয়ে গেল দিল্লি পাঞ্জাব থেকে সব ফোন করে তারপরে যদি একটা মোবাইল এলো তখন বিনা তারের মোবাইল ছোট ছোট মোবাইল নকিয়া গেল তো ফোনে কথা হয় সব সাহায্য হয়ে গেল যদি বাপরে বিনা তারে কথা হইছে মানুষের কত বেরেন আল্লাহ কত বেরেন মানুষকে দিয়েছে তারপরে ফের গল্প হইছে কি যে একটা মেশিন তৈরি হইছে যে মোবাইলে মানুষকে দেখা যাবে আর ডাইরেক্ট ভিডিও কলে কথা হবে মানে দেখতে পাবে সামনে সামনে ওকে দেখবে ওকে দেখবে ঠিকই কইছে হ্যাঁ কয়েকদিন পরে বড় মোবাইল বাড়িয়া সবাই দেখতে লাগলো নাকি তো এই যে এখন মোবাইল মোবাইলে যেটাই বলছি ওটাই ভাইরাল একদিন চা খাওয়ার কথা বলেছি ভাই কলাশিতে ওটাও ভাইরাল তো কথা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়ার

হিমালয় পাহাড় চড়তে পারবে না কোনো মায়ের ক্ষমতা কমদানে চড় ঠান্ডাতে মরেইবা কোন আপনি খালি বলেন হিমালয় চলে চলাইলো আপনার আগা দেন আপনি গারে হীরা গারে সোর মাক্কা দেখবেন মদিনা দেখবেন আমেরিকা দেখবেন জাপান দেখবেন জার্মান দেখবেন ইন্দোনেশিয়া দেখবেন যে কোন জায়গা তাহলে পৃথিবীটা মুঠের মধ্যে মুঠের মধ্যে পির সব দেখা যাবে যেটা দেখার তো একটা ঘটনা মোবাইলে দেখাইছে কি একটা লোক

শ্বশুরের জন্য বড় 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 মাছ কিনে আর দিয়ে পাঠায় বাড়িতে খাসির মাংস কিলো চার কিলো পাঁচ কিলো খাসির মাংস কিনে দিয়ে পাঠিয়ে দেয় মাস্টারের যে টাকা বেতনের টাকা মাস গেলি টাকা মাস গেলি টাকা টাকা কোনোদিন ওড়াই না শ্বশুর খালি খিলায় শ্বশুরকে খালি খিলায় একদিন রিক্সা স্কুল চলে যাচ্ছে লাগতাম আর ফোন করে জোর শ্বশুরকে দে দিয়ে বলছে আব্বা আজকে মাংস খাসির দিয়ে পাঠাবো নাকি আজকে খুব বড় খাসি একবারে তিরিশ চল্লিশ কিলো ওজনের একটা খাসি জবাই হয়েছে তো খাসির মাংস দিয়ে পাঠাবো নাকি বলেন তো খাসির মাংস দিয়ে পাঠাবো

বলারে যাকে ফোন করি তোমার কি? বলারে বলেন না কাকে ফোন করলেন? বলে আমার শ্বশুরকে ফোন করলাম। বলে তোমার শ্বশুরকে ফোন করলে বল잖아। তো তোমার শ্বশুরকে বারকা আইডের মাছ কিনে দেছো গজড়ের মাছ কিনে দেছো খাচ্ছে। আবার খাসির মাংস দিয়ে বটাচ্ছ নিবে না তাও দিতে চাচ্ছো। তোমার বাবার খবর নিয়েছো? ওলারে ফালতু কথা বলবা না। ও যে কথা নয়। বাবার খবর একদিন নিয়েছেন যে আমার বাবা কি খাচ্ছে না খাচ্ছে কোথায় আছে মা কি খাচ্ছে না খাচ্ছে খবর নিয়েছেন শ্বশুরকে খালি খিলিয়ে যাচ্ছে না বাপকে দিচ্ছেন না বলে কেন দেবো বাপমাকে আমার শ্বশুর মানে আমার সাথে ওর বেটির বিয়ে দিয়েছে আমাকে এখানে একটা ফ্লাইট দিয়েছে আমি এখানে চাকরি করি শ্বশুর বাড়ির পাশে থাকি আমি আনন্দে থাকি বাপমার কেন খবর নিতে যাবো কেন ফোন করতে যাবো আর বাপমাকে কেন সামান দিতে যাবো বলে ও আচ্ছা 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 একটু পরীক্ষা করে নেন দাঁড়ান আপনার মোবাইলটা দিবেন বললেন মোবাইল টেনে শ্বশুরকে ফোন করছে হ্যাঁ আসসালামু আলাইকুম বললাম ওয়া সালাম কে বললাম আমি রিকশার মালিক বলছি আপনার জামাকে রিক্সাতে করে নিয়ে যাচ্ছিলাম রাস্তাতে একটা দুর্ঘটনা এক্সিডেন্ট হয়ে আপনার জামার হাত পা ভেঙে গুড়া হয়ে গেছে উঠতে পারছে না হাত পা সব ভেঙে গেছে তো আপনি একটু তাড়াতাড়ি আসেন হসপিটাল নিয়ে যেতে হবে আর শ্বশুর বলছে আমার সময় নেই এখন তুমি কোনো রকম হসপিটাল নিয়ে ভর্তি করো আমি কালকে সময় পরশু যাব একটু দেখা করে নেব আমার সময় যেতে পারবো না হসপিটালে ভর্তি করে যাও বলে শুনলে ছেলেটাকে বলছে শুনলে তোমার শ্বশুর এখন আসতে পারবে না কাল নেই পরশু আসবে আর এবার দাও তোমার বাবার নাম্বারটা দাও তোমার বাবার নাম্বার ধরে টিপলো ওর বাবা মাঠে কাজ করছে ধান লাগাইছে কাদাতে ফোন লাগালছে ওর বাপ রিসিভ করে যায় কে বলে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কে ভাই বলে আমি রিকশা ড্রাইভার বলছি আপনার ছেলেকে নিয়ে স্কুল যাচ্ছিলাম করে রাস্তাতে আপনার ছেলের হাত পা ভেঙে গেছে আপনার ছেলেকে খুন লাগবে মানে খুন থামছে না আপনার ছেলে বাঁচার তাড়াতাড়ি আপনি যদি আসতে পারেন খুন দিতে পারেন বাঁচবেন তো আপনার ছেলে মারা যাবে কানতে লেগেছে কাদা থেকে উঠে দৌড়ে লেগেছে যে কোনো হসপিটালে ভর্তি করেন যত খুন লাগবে আমার সব সম্পূর্ণ খুন লেগে যায় আমি সম্পূর্ণ খুন দেবো কিন্তু আমার ছেলেকে বাঁচাতে হবে আমার ছেলেকে আমি বাঁচাবো আমি চলে আসছি বাবা তাড়াতাড়ি তুমি থানা মানে আদে তুমি হসপিটালে নিয়ে যাও ভর্তি করো আর যত লাগবে আমি দিয়ে দেবো আমার যদি শরীরে এক ফাটা খুন না থাকে আমার ছেলেকে সম্পূর্ণ আমি দিয়ে দেবো কিন্তু আমি চলে আসছি বাবা ই দড়িয়ে চলে আসছে দড়িয়ে চলে আসলো আর বাপ আও মাও করছে কাঁদছে ওখানে দাঁড়িয়ে আছে আসলে দেখছে বেটা ভালো এবার ছেলেটাকে বললো মাস্টারকে দেখলে তোমার শ্বশুরকে তুমি মুরগা আর মাছ খিলাচ্ছ আর মানে খাসির মাংস খিলাচ্ছ তোমার শ্বশুর

ساس جان نجر بابا گھور بیڑا سسر میں سیا بجا نجر بابا گھور بیڑہ سسر میں سیا بجا اور نجر ماں کا مٹ نا اور نجر গা মাজ নেজর বাবা ঘরে বেড় সসর মাসায়া বাজান নেজর বাবা ঘোর বেড়ায় সসর মাসায়া যে যেমাত মাই জন্ম দিল গ যেমাত মাই সে মায়ের খবর না নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর না যে মা তো মাই ছোট বড় কর লাগ যে মা ছোট বড় কর লাগ এখন তো মেঘর জামা পরের মা ডাকো নিজের মায়ের খবর নাই পরের মাকে আম্মা ডাক নিজের মায়ের খবর মরনাই পর নিজের মা ডাকে না নিজের কে ساڑی کے یا جان نجر بابا گھور بیڑائی سسر مسایا بجان نجر بابا گھور بیڑائی سسر مسایا بجان جو دی چاہو جانا تو پیاتا سیبا کرو ماں بابا کے جو دی چاہو سنت نائ پہ ماں کے اما ڈاک نجر مائر خو مرنا پورے ماں کے اماں ڈاک نجر مائر خو مرنا اور نجر ماں کے ما ڈلا اور نجر ماں کے ماڈلا ساسڑ کے جما جان نیجر بابا گھر با بیڑا সসুর মা সায়া বাজান পরের মায়ের খবর না তো ভাই পরের মাকে কোনোদিন মা বলেন না